হ্যালো এভরিওয়ান, নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে আমি English লিটারেচারের খুব গুরুত্বপূর্ণ একটি গল্প নিয়ে আলোচনা করব, যেটির নাম হচ্ছে রাইডার্স টু the sea. এটি লিখেছে জন মিলিংটন সিন্স। তিনি আসলে আয়ারল্যান্ডের ডাবলিন শহরে জন্মগ্রহণ করেন। তো তিনি জন্মগ্রহণ করেন 1871 সালে আর মৃত্যুবরণ করেন 1909 সালে। আর তিনি মেনলি হচ্ছে একজন আইরিশ রাইটার। তো তার বাবার নাম ছিল হ্যাজ, যিনি পেশায় একজন আইনজীবী ছিলেন। তো আসলে মূল গল্পে চলে আসি। গল্পের কাহিনী আসলে মেন যে কাহিনীটি সেটা হচ্ছে যে এখানে এক বৃদ্ধ মহিলার দুঃখ দুর্দশা দেখানো হয়েছে, যিনি আসলে মানে যাদের জীবনযাপন আসলে নদীর উপর নির্ভরশীল, তারা মেনলি মাছ শিকার করে জীবনযাপন করে। তো এই নদীর মধ্যে সে আসলে তার সব সন্তান এবং স্বামীকে হারায়। এইভাবেই আসলে গল্পটি এখানে দেখানো হয়েছে যে প্রকৃতির যে নির্মম পরিহাস মানুষের জীবনে, সেটি দেখানো হয়েছে এবং এই নির্মম পরিহাসকে মেনে নিয়ে আমাদের যে পরবর্তী জীবনযাপন করতে হবে সেটি এখানে ফুটিয়ে তোলা হয়েছে। তো আসলে মেন গল্পে চলে আসি। মেন গল্পটি বর্ণিত হয়েছে মারিয়া নামে এক মহিলাকে কেন্দ্র করে, তার চার ছেলে এবং হচ্ছে দুই মেয়ে। তো তারা হচ্ছে আরান দ্বীপে বসবাস করতো। সেখানে তাদের একমাত্র জীবিকার উৎস ছিল হচ্ছে যে মাছ শিকার করে জীবনযাপন করা। তো একদিন তার দুই মেয়ে ক্যাথলিন এবং হচ্ছে নোরা, ক্যাথলিন এবং নোরাকে একটা পুটলি দিয়ে দেয় এক পাদ্রি। ওই পাদ্রি আসলে মনে করতেছিল যে তাদের ভাই, তো পাদ্রি আসলে মনে করতেছিল যে তাদের ভাই মাইকেলের সেই জামা কাপড়গুলো হবে ওই পুটলির মধ্যে আছে, কারণ সে মনে করছে যে নদীতে সে মাছ শিকার করতে গিয়ে মারা গিয়েছে। তো দেওয়ার পরে পাদ্রি তো চলে যায়। তো নোরা আর ক্যাথলিন সেগুলো চেক দেয় যে কাপড় চোপড়গুলো আসলে তাদের ভাইয়ের কিনা। তো চেক দেওয়ার পর তারা আসলে দেখে যে হ্যাঁ, সেই কাপড়গুলো তাদের ভাইয়েরই। তো ওই মুহূর্তে তার মা চলে আসে ওইখানে, মারিয়া। তো তারা তার মাকে আসলে বিষয়টি জানায় না, কারণ তার মা অলরেডি অনেক দুঃখ কষ্টে আছে, তাই তারা সেগুলো লুকিয়ে ফেলে। এরপরে ওই জায়গাতে তাদের ভাই আসে, 4 নম্বর যে ভাই, মানে সর্বশেষ তাদের ভাই, তার নাম হচ্ছে বাটলি। সে আসে দড়ি খোঁজার জন্য, কারণ কি সে হচ্ছে নদীতে যাবে তাদের জীবিকা নির্বাহের জন্য। তো তার মা এবং তার বোন অনেক চেষ্টা করে তাকে বাধা দেওয়ার জন্য যে যাওয়ার দরকার নেই, পরিবেশ খুব খারাপ, কারণ ওই সময় ঝড় উঠছে, প্রচুর ঝড় উঠছে। তো বাটলি আসলে তাদের কোনো কথা শুনে না, কারণ সে তো একজন ছেলে মানুষ, আর ছেলে মানুষের যে দায়িত্ব, ঘরে কোনো খাবার নেই, তার দুটো বোন আছে, তার মা আছে, তাদের জন্য তো খাবার নিয়ে আসতে হবে। তাই সে তার দায়িত্ববোধ থেকে সে চলে যায়। সে ভাবে যে আসলে মৃত্যু হলে হবে, এখানে আসলে কিছু করার নেই, জীবিকা তো নির্বাহ করতে হবে, জীবন তো বাঁচাইতে হবে। তাই সে আসলে চলে যায়, তাদের কথা অবহেলা করে চলে যায়। তো যার কারণে তার মা তাকে আশীর্বাদও দিতে পারে না এবং সে খাবারটুকুও দিতে ভুলে যায় তার মা। তো পরবর্তীতে চিন্তা করে যে আসলে খাবার তো দেওয়া হয়নি, তার বন্ধুটাকে বলে যে তাকে ডাকো, খাবার নিয়ে যাক, কিন্তু অনেক দেরি হয়ে গেছে, তাকে আর ডাকা সম্ভব না। তো তখন যখন হচ্ছে বাটলি যাচ্ছিল, ওই সময় তারা দেখতে পায় যে ছোট্ট ঘোড়ার পিছনে হচ্ছে মাইকেলের যে, তারা আসলে দেখতে পায় যে সেই ছোট্ট ঘোড়ার পিছনে মাইকেলের আত্মা বসে আছে। এটা দেখে তো তারা ভয় পায়, তারা দুই বোন এবং তার মা খুবই ভয় পায় যে আসলে বাটলিও হয়তো বা শেষমেশ মারা যাবে নদীর মধ্যে, কারণ সেই আভাসটুকুই তারা পায়। এবং ফাইনালি এটাই হয়, বাটলি যখন যায় সেখানে প্রচুর ঝড়ের মধ্যে পড়ে এবং সে হচ্ছে মারা যায় এখানে। তো এখানে যে বলা হয়েছে যে তারা যে ছোট্ট ঘোড়ার পিছনে মাইকেলের আত্মা দেখেছিল, আসলে সেই মাইকেলের আত্মায় নাকি তার হচ্ছে বাটলিকে পানিতে ফেলে দিয়ে মেরে ফেলে, এটাই বলা হয়েছে গল্পের মধ্যে। তো এরপরে বাটলির লাশটিও বাড়িতে নিয়ে আসা হয়। তার মা এবং তার বোনদের আর দেখার মতো কেউ নেই, কোনো পুরুষ মানুষ তাদের পরিবারে আর জীবিত নেই। তারা হচ্ছে চার ভাইকে হারাইছে, তাদের বাবাকে হারাইছে, তাদের এখন যে দেখাশোনা করবে পরিবারটা, এরকম কোনো পুরুষ মানুষ নেই। তো এই নির্মম নিয়তিকে আসলে পরবর্তীতে মারিয়া স্বীকার করে যে হচ্ছে আসলে এখানে মানুষের কোনো হাত নেই, প্রকৃতিকে সে স্বীকার করে এবং সে এটা মেনে নেয় যে আসলে মানুষের জীবনে দুঃখ, দুর্দশা, হতাশা থাকবে, তো এগুলো ওভারকাম করে আসলে পরবর্তী জীবনযাপন করতে হবে। এটা হচ্ছে গল্পের আসলে মেইন কাহিনী। তো এইভাবে আমাদেরকেও আমাদের জীবনে দুঃখ, দুর্দশা, হতাশা থাকবে, এগুলোকে ওভারকাম করে আমাদের আসলে জীবনযাপন করতে হবে। তো ঠিক আছে, ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।